তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো, এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। এটা হচ্ছে তোমার দশম শ্রেণীর ব্যবসায় উদ্যোগ প্রশ্নের একটা সেট, শাপলা সেটের একটা প্রশ্ন। তো এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তো তোমরা অবশ্যই এই প্রশ্নের সেটটা ভালোভাবে দেখে যাও। এবং দেখো এখানে বহু নির্বাচনী প্রশ্নের প্রশ্নটা কার কয়টা হয়েছে, অ্যান্সারটা কার কয়টা হয়েছে, আর অ্যান্সার কিন্তু আমি তোমাদের দিয়ে দিব, সো don't worry. আর এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে গ্রুপের, ওই লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যাবা। আচ্ছা, এখানে দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে দশটা, প্রত্যেকটা প্রশ্নের মান দুই করে কত নম্বর ভাইয়া? বিশ নম্বর। যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও। এখানে দেখো পনেরোটা প্রশ্ন আছে, পনেরোটা থেকে আমাদের দশটা প্রশ্নের উত্তর দিতে হবে। অনেক ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু এই প্রশ্নগুলো, ঠিক আছে? এইগুলো থেকে মূলত তোমাদের পরীক্ষায় কমন আসবে। দেন দেখো সৃজনশীল প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান দশ, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান দশ করে পঞ্চাশ নম্বর। তো জাস্ট দেখো যে উদ্দীপকগুলো পারতেছো কিনা, কী কী ঘাটতি আছে, দেন ওইগুলো গাইড বা বই থেকে বের করে পড়ে ফেলবা। তবে গাইড বা বই থেকে বের করে পড়ে ফেলার দরকার নেই, আমরা মূলত এই অ্যান্সারটা দিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং কমেন্ট করে জানিয়ে দাও কে কোন স্কুল থেকে দেখতেছো। এই যে দেখছো আমরা প্রশ্নটা দেখছি, চলো এখন আমরা অ্যান্সারটা দেখে নিই। এই যে দেখো আমরা এর অ্যান্সারটা এখন দেখে নিচ্ছি। তো এখানে দেখো তোমার বহু নির্বাচনী প্রশ্নের অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে, তোমরা মিলিয়ে নাও যে কয়টা হয়েছে। তারপরে দেখো এখানে প্রশ্নগুলোর সমাধান দেওয়া হয়েছে। তো কেউ যদি পিডিএফ চাও সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, পিডিএফ নেওয়ার জন্য গ্রুপে জয়েন হতে হবে। আর ওই গ্রুপটা মূলত এডুকেশনাল পারপাসে তৈরি করা, অবশ্যই শিক্ষা সংক্রান্ত বিভিন্ন আপডেট নিউজ ওইখানে জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই মাস্ট বি মাস্ট বি তোমরা ওই গ্রুপে জয়েন হয়ে যাও, তোমাদের উপকারী হবে, বুঝছো? তো আশা করছি বুঝতে পেরেছো। আর একটা প্রশ্নের উপর নির্ভর করে যেও না, এরকম টাইপের অনেকগুলো প্রশ্নের সেট দেখো, দেখবে ম্যাক্সিমাম প্রশ্নই কমন পড়ে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্নের আরেকটা সেট নিয়ে আলোচনা করব। সবার পরীক্ষা ভালো হোক এই প্রত্যাশা করি, এবং সবাই ভালো থাকো, টেক কেয়ার।